নমঃ। এতৎ স্থানী সর্বদেভ্যো নমঃ। এষ গন্ধং সর্বদেভ্যো নমঃ। এষ অর্ঘ্যং সর্বদেভ্যো নমঃ।
হুম, আয় পুজো দে।
এতৎ গন্ধদীপং সর্বদেভ্যো নমঃ। এতৎ গন্ধ বিল্লপত্রং নমঃ সর্বাভ্যো নমঃ। এষ ধূপং সর্বদেভ্যো নমঃ। এষ দীপং সর্বদেভ্যো নমঃ। এতৎ সধিত সৌরদং নমঃ সর্বাভ্যো নমঃ।
দিদিভাইকে তুলে আসি ততক্ষণ।
ওম নমঃ সহিত ওম নমঃ সর্বাভ্যো নমঃ।
আয়োজন হচ্ছে পুজোর আয়োজন, সব পুজোর আয়োজন হচ্ছিল। হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো।
এষা গন্ধং সর্বদেভ্যো নমঃ। এষা অর্ঘ্যং সর্বদেভ্যো নমঃ। এষা ধূপং নাম সর্বদেভ্যো নমঃ।
মা, এই যে মা,
এষ দীপ সর্বদেভ্যো নমঃ। এতৎ সধিতা সুব্রত নাম সর্বদেভ্যো নমঃ। এতৎ নাম সর্বদেভ্যো নমঃ। ওম ইদং পুনাত্ম নাম সর্বদেভ্যো নমঃ। ইদং
বাচ্চারা সব স্নান করে নিয়েছে,
নমঃ।
হ্যাঁ, না না, জল খাবার দিয়ে এলাম।
স্নান হয়ে গেছে ওদের?
কখন বসছো পূজা? এখনই?
ওম
এখনই বসছো?
না না, অনেক সময়, 10টা থেকে শুরু।
নমঃ নমঃ। এতৎ নমঃ। ইদং সারদং নমঃ। এতপারসুতকং নমঃ। ওম নমো নারায়ণ।
আমি সবাইকে জল খাবার দিয়ে এই বাড়ি পুজো করবো, তাড়াতাড়ি করে চান করে।
হুম, এটা হুম,
বলেছিল তো মাথা ঘষতে হয়নি, আজকে মাথাটা ঘষবো।
হ্যাঁ,
ঠান্ডায় পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা বেড়েছে, আর হলো না। না, আজকে না হলে হবে না, আবার কালকে বৃহস্পতিবার মাথা ঘষা হবে না।
হুম,
ওম নমো
না না না, চা খাবো না, পুজো করবো।
নমো নারায়ণ নমঃ। ওম নমো
আমি দেখলাম পুজোটা আগে দিয়ে আসি, দাদা বললো বসে গেছে, তাড়াতাড়ি করে জল ফুটিয়ে ছুটেছি।
ওম নমো নারায়ণ। ওম নমঃ ইয়া সর্বস্বকরং স্থানদেব ইয়া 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 পুষ্টা ইয়া পুষ্টা ইয়া সন্নিধে ইয়া সদ্ভস্তা ভক্তাদিষ্ঠান সর্বপূজা ওম নমো নারায়ণ মম পূজা গীতাম।
আয়।
ওম গঙ্গা মুক্তি জগনাপত্র পুষ্পম ফলম জলম নিবেদিतं চ নৈবেদ্যं তাজ্ঞাতপ্রিয়া তোর্যমস্তু গমিतं তুভ্যমহসাপে জ্ঞান সীতা ভুক্তা পুষিত ভুলতম মম জ্ঞান
দারুণ চা খেয়ে দেখ।
এই সূর্য,
যৎকৃতমাদন্তমস্মি ওম
হ্যাঁ, স্নান হয়ে গেছে। দাদা ভাই জল গরম রেডি, আসুন দাদা।
তো ছোটকা চলে গেল
মুখটা দেখি দাদা, দাদা ভাই মুখটা দেখি।
একটু, ছোটকা চলে গেল চা নিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ, নিচে আছে।
ঠাকুরকে প্রণাম করলো না?
হ্যাঁ, করেছে।
ওম নমঃ নমঃ। ওম হ্রিং তন্নো সাহা। ওম নমো তাবসা। ওম নৈনমঃ ওম নমো তাবসা।
কুসুম শঙ্কাশম কশ্যপ্যং মহাদ্যুতিম নন্দারিং সর্বপাপং সনমুখং দিবাকরম দিব্যচক্ষুতুষারাবং সুরদান সম্ভবম নমামি সুশীলং ভক্ত সম্ভূষণম
ওম নমো সাব। ওম নাম ওম হ্রিং সাহা। ওম নমো সীতাবসা। ওম নৈনমঃ ওম নমো ওম নমো সাব। ওম সর্বদাওই নমঃ।
ধরণিগর্ভসংভুক্তং বিদ্যুৎপুঞ্জসমপ্রভं মাং শক্তিহস্तं চ নমাম্যহम्।
সিমলা, তারপর আরেকটা কি আছে কসৌলি নাকি, সিমলা কসৌলি,
ভঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমাং বোধं সৌমং সর্বগুণোপেতং নমামি শশিকং সুतं দেবতানাं ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূतं তিলকেশं तं নমামি বৃহস্পতিं।
কসৌলি, সিমলা একটা সিমলার না কি বলে ওটা, কুলু মানালি আর একটা কি মাঝে একটা আছে, ওইটা তিনটে যাবো। না না, আর একটা না, আর একটা কি যেন না না, মুসুদাবাদ ওই তিনটে দেখবো, দেখার পর ওখান থেকে চলে যাবো গাড়ি করেই একদম চলে যাবো তোমার ডালহৌসি, ডালহৌসি থেকে ধরমশালা, ধরমশালা থেকে
মৌকুন্দমৃণালাভं দৈত্যানাং পরমं গুরুं সর্বশাস্ত্রপ্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহं।
ইয়েতে যাবো ওই তোমার আরে বাবা স্বর্ণমন্দির।
নীলাঞ্জনছায়াপ্রক্ষং রবিসূতমহাগ্রহं ছায়াং গর্ভসংভুক্तं বন্দে ভক্তশনৈশ্চরम् অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্যবিমর্দকं সিংহিকায়ং সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম্যহं।
সব কটা পাঁচজন যাচ্ছি তো আমরা নিজেরা, আমরা তিনজন, বাবা পাপাই আমি আর ওর মা। ওখান থেকে ব্যাঙ্গালোর থেকে দিদি আসবে বাবাই আমি, কিন্তু দিদি যাবে কলকাতা আসবে 8 তারিখে ওনার মেয়ে, দিদি যাবে চলে
পলালধুম সঙ্কাশ্যম তারাগ্রহবিমর্দকं রৌদ্রং রুদ্রাতকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহं।
সারা ওই তিনজন গাড়ি করেছে, গাড়িতে করেই ঘুরবো, একটা গাড়িতেই ঘুরবো।
ব্যাসনক্তমিদং স্তোত্রং যা পঠেৎ প্রযত শুচি দিবা বা যদি বা রাত্রৌ শান্তিস্তস্য ন সংশয়।
এই তো বেকার 10 তারিখ। হ্যাঁ
না, ওইটা ইয়ে দেওয়া হয়নি, জেঠু স্নান করলো।
ঐশ্বর্যং মতুলাঞ্চাপি আরোগ্যং পুষ্টিবর্ধনম নর নারী প্রিয়ন্তং
করেছি তো,
হ্যাঁ,
চ নিত্যং তস্য প্রজায়তে।
আছে, অল্প একটু দিলেই হবে।
তো পারবো না, একসঙ্গে
এই
রক্ষকং নির্যমে
পারবো তো
ওই জলকে এখানে করবো,
বায়ুর্যে চান্যে গ্রহপীড়কা তে সর্বং প্রশমং
চলে আমি আসলেই স্বর্ণমন্দিরের কাছে।
এটা ময়লা ফেলা আছে।
যাতি ব্যাসব্রাহ্ম সংশয়।
ও
ইতি ব্যাসবিরচিত নবগ্রহস্তোত্রম সমাপ্তয়ম।
না জেঠু খেয়েছেন পরে আস্তে আস্তে আর পারা যাচ্ছে না।
হলো, চা খেলে? একটু চা খেলে?
আমি চাউ খেলাম, চাউ খেয়ে চা খেলাম।
গোলটা ওটা নিয়ে আয় খালি, বাকি আমরা আর নিয়ে চলে আয়। ওই আলপনা টাকা আছে তো করেছে তারপর কে
এটা হয়ে গেছে, যাই। জেঠুকে দাদা ভালো আছেন?
অসীম জেঠু চলে গেল তো।
খাবে না আমাদের এখানকার চা। চলে গেলে?
চা খাবে না?
টোপরটা দেখি।
টোপরও তো ওখানে, তোর আর ইয়ের ওখানে বাঁধা আছে।
স্বদেশ দা ভালো আছেন?
ওম নমঃ
এই একটু চা খেয়ে যাও না।
তোমার কি বাঁধা আছে?
শ্রীটা ওখানে বাঁধা আছে,
এই চা
কোথায়?
ওই টোপরের মধ্যে
নিয়ে যাও।
রেডি আছে, লেখা আছে নাকি?
ছোট্ট শ্রী, ওই যে ওইটা শ্রীটা বাঁধা, সামনেরটা শ্রী।
সামনেরটা শ্রী মানে? ও ওকে ওকে।
হ্যাঁ, মেয়েদের আর কি টোপর।
স্নান অন করে দে। বাজা যাবে তো, বাজা যাবে তো।
শোন বাবু, এটা লিকার চা আছে, হ্যাঁ অন করে নি।
দাঁড়া, ইম্পর্টেন্ট স্টেপ চলছে এখন।
টোপরের পুজো হচ্ছে।
ওরা কিছু একটা বলছে, চক্কা চক্কা বলছে।
টোপরের পুজো হচ্ছে।
আমি বলছি কিছু একটা পুড়ছে, তুমি বলছো টোপরের পুজো হচ্ছে।
ও পুড়ছে, ঘিয়ের ঘিয়ের প্রদীপ জ্বলছে, এসবগুলো হচ্ছে।
এই টোপর পুজো হলে এটাই টোপরটা থাকবে। এই যে
হুম, থাক।
ওম ওম নমঃ নমঃ। ওম নমঃ ওম নমঃ নমঃ। ওম নমঃ শ্রী ওম বিষ্ণু।
এ ধুতিটা পরে নিয়ে আয় বিট্টু।
ও দাদা এখন লাগবে না তো।
এ তো ডাক কতক্ষণ আর ইয়ে দাদা, ধুতি এখনো পরেনি কিন্তু, পাত্র পড়তে বলবো?
কি বলছো?
ধুতি এখনো পরেনি পাত্র।
করবে।
হ্যাঁ পর, পরে রেডি থাক, কখন ডাকবে তখন।
ঠিক আছে, আমি আগে নিয়ে আসি।
ওম নমঃ।
এই যে টোপরের পাশ পুজো হয়ে গেছে বোধ হয়। না এখন রেখে দাও, পুরোটা হোক তারপরে প্যাকেটে ভরবে। হুম,
ওম
পুড়ে গেল নাকি? পুড়ে গেল নাকি?
পড়েনি, আমাদের কোথাও গন্ধ হচ্ছে না পোড়া পোড়া।
দুটোতে দুধ চাপিয়ে দিয়েছে, পুড়ে গেল একটা, পুড়ে গেল আর একটা
কে ভাই? এ যা, সবাই
কি পুড়ে গেল?
মনেই থাকে না। আমি যদি না যেতাম।
বিট্টুও বলছে কখন থেকে কিছু তো পুড়ছে, কিছু তো পুড়ছে। এ দিদিভাই ভুলে গেছে, দিদিভাই জানে।
সব চিন্তা নাই, সব দলে আছে, লাইনে আছে।
এটা ইয়ে দেবে,
সামনে থোক। আমিও তো তাই তোর মতো।
কি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
দুধ পুড়ে গেছে।
ইয়ে ভাই চা পাত চাপিয়েছে দুধে, দিয়ে ভুলে গেছে, দিয়ে ওইসব কাজকর্ম হচ্ছে।
চা তো নিচে ছিল, কেন আবার চা পাবে?
না না, দুধ দুটোই দুধে।
ও
দাদার দাদার
ধুমা নাই, এখন লন্ড ভন্ড হচ্ছে বাড়িতে।
ওম বাবা ওম
হ্যাঁ,
এই কাকা কি বলছি জানো, তোরা তো আমাকে ধরিস নি।
কে?
এই বাবার মাথার একটু ইয়ে হয়েছে, কথা বাদ দাও। বাড়িতেও এরকম করছে, খেয়ে বলছে খাইনি, এ করছে।
এ মা,
তাই?
ও হ্যাঁ, ও কথা ইয়ে করো না তো।
হ্যাঁ,
আমার মাও তো আছে।
কি করছে ওপরে, এ পাখি ডাকছে, এ করছে আসলে।
এই সেখানটায়। আর তোমার কিছু অঞ্জলি টঞ্জলিতে লাগবে নাকি? হুম,
পরে না চাইবো, দাও 10 টাকা। হ্যাঁ ঠিক আছে।
এনেছো খুচরো? এনেছো তুমি?
211। না আমি খুচরো আনিনি না।
তুমি এনেছো খুচরো? ইয়ে মো এনেছো নাকি পয়সা?
কিসের আমার অঞ্জলি হবে না তো, আমি এমনি পুজো দিলাম।
অঞ্জলি দিবি? ও ওদের ইয়ে তো, হ্যাঁ কালাশো চলছে।
আমার মা মারা গেছে যে, আমি ওই পুজোটা দিয়ে চলে যাচ্ছি।
এ দাদা ভাইয়েরটা দিয়ে দাও জল। দাদা, দাদা চান হয়ে গেছে?
দাদার হয়ে গেছে। হ্যাঁ,
তাহলে তুমি আরো করো, তুমি রেডি হয়ে নাও।
ও তুই যাবি?
জল হয়ে গেছে তো।
ও আমি আবার গরম করলাম তো।
তোমাদের কালকে আশীর্বাদ কখন থেকে আরম্ভ হবে?
জল গরম ছিল, আমি বন্ধ করে এলাম।
আইবুড়ো ভাতে
একটা
আমি আবার এখনই বন্ধ করলাম আর ভাত দিয়ে।
একটা তো আমরা ওই 11টা 11:30টার দিকে আসলে হবে?
ঠিক আছে, তুই করে নি তাহলে, আমি করবো এবার।
কেন তুই টিফিন খাবি না আগে?
টিফিন খেয়ে যাবো, দিয়ে আবার আসবো তাহলে।
হ্যাঁ আগে টিফিন খেয়ে নিবি।
হয়েছে, খাওয়া পড়া হয়েছে?
দিদি আসছি, হ্যাঁ তাহলে
কাপড় পরা হয়েছে?
বিট্টু তো কোথায় গেল মনে হয়।
ঝুমা ঝুমা আসছি, হ্যাঁ
না না না, বিট্টুকে কাপড় পরতে পাঠালাম।
এসো আবার।
পরে আবার আসবো।
মৌ নিচেতে বিট্টু কাপড় ধুতি পরছে বলে দে তো, উপরে ডাকছে নিচেতে ছোট ঘরে, কেউ জানে না পড়া তো।
কই কে পড়ছে?
কোথায় গেল মনে হলো।
দাদা বলেছে।
আসবো, বসার টাইম নাই বলে বসলাম না, এসে বসবো, কালকে এসে বসবো।
কই
না না আমি দাদা ডাকলো যে বলে দিলাম।
কালকে তো আর রান্না বান্না নাই, আজকে এখন আমার পুজো আছে।
ওম নমঃ
এ মা
আরে আমি পড়িয়ে দেবো।
পুস্তক ব্যঞ্জনা সহিতম ওম নমঃ
যাও তোমরা আগে যাও।
ধুতি
শ্রীকৃষ্ণায়
নেই বলছে বাড়িতে।
নাই,
ফোন করো, ফোন করো,
ওম নমঃ
ফোন করো বিট্টুকে ফোন করো, কোথায় গেল বলছে।
কোথায় গেল মনে হলো।
কি করবে? ও তো
ধুতি লাগবে, ধুতি পরে আসতে হবে, বসবে এখানে।
চলে গেল কেন? এত মুশকিল হয়ে গেল।
জানি না,
আসনগুলো উপরে ছিল গো।
পাড়াতেই আছে, পাড়াতেই আছে, আশেপাশে কোথাও, আশেপাশে কোথাও আছে।
দুই ভাই গেল তো।
এখানে একটা আসনটা দিই, কম্বলের আসনটা।
এখন কোথায় কতদূর চেপে টোটোতে চেপে পড়েছে
তাড়াতাড়ি চান করে নি, চান করে নি।
হুম,
তোমরা সময় বলে এখন ধুতি পরতে হবে, বললো সেটা
হ্যালো,
এখন কোথায় পাবে? এখন
এই পাড়াতেই আছে, কোথায় যাবে?
পাড়াতে যাবে না ও।
হ্যাঁ বল।
হ্যাঁ,
আজকে
হ্যাঁ
লুচি দিয়ে দিয়েছে।
হ্যাঁ দিয়ে দিয়েছে একটা। ছেলেগুলো যে কি করে।
আজকে ষষ্ঠী পুজো কিসের? শীতল ষষ্ঠী পুজো?
ও নিচে নামলো তো, আমি ভাবলাম বোধহয় ধুতি পরতেই নামলো।
হ্যাঁ, শীতল ষষ্ঠী
আমিও তো বললাম, দাদা বললো তখন ধুতি পরার জন্য।
মঙ্গলবার।
ও ঘরে নাই তো আবার এই।
হ্যাঁ, সেদিন করা হবে।
এই ঘরে নাই তো ছোট
না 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 না,
না নিচে গেছিলাম আমি।
মোটামুটি 10:30 11টা।
না বাদল দিয়ে দিস. হ্যাঁ
হ্যাঁ,
লাইটটা জ্বালিয়ে,
আজকে রাত 2টো,
এ মা,
লাইটটা জ্বালিয়ে দাও, ওটা বাবারে।
লাইটটা জ্বালিয়ে।
এই ইয়েটা পরে বিয়ে করতে যাবে নাকি?
সকাল 7টায় ছেড়ে দেবে। আমি একটা পুরোহিত, আমি কি দাঁড়ান
এই টোপরটা পরে বিয়ে করতে যাবে?
হ্যাঁ
সবারই বাড়িতে গিয়ে আমি একটা ধান দিতে খাবো
ঝাক্কাস একটা আনবে তো।
হ্যাঁ
না? সেই সাইরামের ইয়েটা কেন হচ্ছে যে সবারই বাড়িতে নেমন্তন্ন
ওই তো পাট্টু, বিট্টু, এই যে এসে গেছে বিট্টু।
7টায় ছেড়ে দেবে।
ডাকছে, বল জেঠু ডাক, বলো জেঠু ডাকছে, চলে আয়,
7টার মধ্যে 7:30 পৌঁছে যাবো। ষষ্ঠী ষষ্ঠী সারাদিন ধরে ষষ্ঠী।
ধুতি পরে চলে আয়।
একটা কম্বল আছে না নিচে লাল রঙের একটা, ওখানে একটা বসে যেতে।
কি করতে পারবে দেখে নিবি।
ওই ছোটকাকে বল ধুতি পরিয়ে দেবে।
দাঁড়া, আমি কম্বলটা নিয়ে আসি।
ছোটকা নাই, আমি যাচ্ছি,
যা,
কত পারে করাতে।
তোর দাদা পারে, নিচে গেল কেন?
দাদা ভাই চানে গেছে তো
আমি করে দিচ্ছি, আমি দিচ্ছি। জল গরম হতে হতে টাইম লাগবে।
কে বলছে যে লুঙ্গি পরে হবে?
লুঙ্গি পরে।
কে বলছে লুঙ্গি পরে হবে না?
এই তোমার হয় আসিস মানে দাদা।
অঞ্জলি করে দে, অঞ্জলি দিতে হবে। দাদা ডাকো সব।
হ্যাঁ সব রেডি।
দাঁড়ান, আমি চান করিনি।
কোথায় কোনটা
তুই এখন কি করে দোকান বললাম তো বাবা,
সব লাইন
বললেন কিন্তু কি করলেন
জামা কাপড়
লাইন পড়ে আছে
চারিদিকে।
ছেড়েছিস?
হ্যাঁ
বাথরুমে।
জামা কাপড় ছেড়েছিস?
ছেড়ে দেবো?
তোর কাঁচা জামা কাপড় পরেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, সকালবেলায় কাঁচা জামা কাপড় পরে।
না না, সব ইয়ে আছে, বাথরুম আছে।
ও ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে,
তুই বাজারে গেছিস,
হ্যাঁ
বাজারে গেছে।
এই জামা কাপড় ছাড়,
তাই তো।
এইটা খারাপ হয়ে গেছে।
ছেড়ে জামা কাপড় আয়।
বড়দা ইয়ে করছে
কি এটা কিসের?
ক্যাপাসিটি মাইক্রোওভেনের এটা ইয়ে হয়ে গেছে, তোমার শর্ট হয়ে গেছে।
মাইক্রোওয়েভে, মাইক্রোওয়েভের।
ও মাইক্রোওভেন নিয়ে চলে এসছে ঘরে, না ঘরে এসে চেঞ্জ করলো?
এখানে এই যে এইটা নিয়ে আসতে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা এটা কি তোর
ভাই আছে ধুতি পরাচ্ছে?
ভাই, হ্যাঁ ভাইকে
ইয়ে ছিল নাকি এগুলো? মানে এক্সচেঞ্জের কিছু আছে এগুলো?
কে পড়াচ্ছে? টিট্টু? ও টিট্টু ম্যানেজ করে নেবে।
না না, এক্সচেঞ্জ অফার ফফার কিছু না।
হ্যাঁ এগুলো
না, এই কিছু না, এই দুটো ম্যাগনেট আছে বাস, চুম্বক বাস।
ক্যাপাসিটারের দাম আছে তো বোধ হয় না?
হ্যাঁ,
ক্যাপাসিটার না, এটা ম্যাগনেটর।
ও
ম্যাগনেট।
ক্যাপাসিটার আলাদা, ক্যাপাসিটার দিলে এখন
না, বসবে।
এইসব অঞ্জলি তাহলে তোমরা দাও।
করেছিস নাকি এটা?
একটু বসবে।
বলছি এটা করেছিস?
বিট্টুকে আমি ইয়ে করি, বিট্টুকে আমি কাপড় পরিয়ে পাঠাই, দাঁড়াও।
হুম।
জেঠু।